আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে নতুন চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে একটা Channel review করব। তো চ্যানেলটা আপনারা দেখবেন, দেখার পরে আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বিস্তারিত আরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা আমাদেরকে জানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চ্যানেলটাতে চলে এসেছি। আপনারা যে স্ক্রিনে চ্যানেলটা দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটাই আজকে আমরা রিভিউ করব। তো এই চ্যানেলটার নাম দেখতে পাচ্ছেন হাকিম টেক, তার মানে this is a tech YouTube channel, okay. And এটা কমিউনিটি যে আপনার মানে ইএসএস সেকশন আছে সেটা কিন্তু অন করা আছে, তার মানে আপনারা চাইলে কিন্তু এখানে কমিউনিটি পোস্ট করতে পারবেন এবং বিভিন্ন ধরনের পুল, ইমেজ ইত্যাদি এগুলো অ্যাড করতে পারবেন। দেন চলে আসছে ভিডিও সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন 4টা ভিডিও আপলোড করা আছে এবং প্রত্যেকটাতে খুব ভালো পরিমাণে ভিউজ আছে। এবং আমরা যদি হোম অপশনে আসি দেখতে পাচ্ছেন এই 4টাই কিন্তু আছে, তার মানে এই চ্যানেলে টোটাল 4টা ভিডিও আছে। তো চলুন আমরা এখন চ্যানেলটা ইউটিউব স্টুডিও থেকে চেক করব। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে চ্যানেলটা, এই চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক নাই, কোনো প্রকার ওয়ার্নিং নাই, একদম ফুল ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন। এবং সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন 1012টা, ওকে, মানে 1000 সাবস্ক্রাইবার your channel, মানে 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে ইউটিউব থেকে যে নোটিফিকেশন জানানো হয় সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে।
যে লাস্ট এবং আমরা।
তো কন্টেন্ট অপশনে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন 4টা ভিডিও আপলোড করা, 4টাতেই মোটামুটি পরিমাণে একটা ভিউজ আছে। আমরা অ্যানালাইটিক্স থেকে আরও একটু দেখব। তো অ্যানালাইটিক্সে চলে আসলাম, আসার পরে এখান থেকে আমরা লাইফ টাইমে ক্লিক করে দিয়ে লাইফ টাইমটা চেক করে নিব। তো দেখতে পাচ্ছেন এই লাইফ টাইমে আমরা ভিউজ দেখতে পাচ্ছি 17,000 প্লাস এবং ওয়াচ টাইম দেখতে পাচ্ছি 1900 ঘন্টা, ঠিক আছে। এবং সাবস্ক্রাইব তো আগেই দেখা হয়েছে। আমরা যদি আর্ন অপশন থেকেও আরও একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশন, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার হচ্ছে 1012টা এবং এখানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন যে 1900 ঘন্টার মতো আছে, ঠিক আছে, প্রায় 2000 ঘন্টার মতো ওয়াচ টাইম এখানে চ্যানেলে আছে। তো বাকি অর্ধেক আপনারা কমপ্লিট করলেই কিন্তু এখানে মনিটাইজেশনের জন্য আবেদন করা যাবে। এবং আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটাকে সুন্দর মতো কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। কাস্টমাইজ কিভাবে করতে হয় আমি বলি, নাম চেঞ্জ করবেন, তারপর হচ্ছে এখানে ইউজার নেম চেঞ্জ করবেন, ডিসক্রিপশন অ্যাড করবেন, তারপরে এখানে মেল দিবেন, আপনার সোশ্যাল লিঙ্ক এখানে অ্যাড করবেন, তারপরে এখান থেকে আপনাকে ব্র্যান্ডিং করতে হবে, আপনার চ্যানেলের লোগো তৈরি করবেন, চ্যানেল আর্ট, তারপরে হচ্ছে এখানে একটা ব্যানার অ্যাড করবেন ইত্যাদি, তারপর লেআউট সেকশন ওকে করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে চ্যানেলের অপশন, এখানে এসে আপনি আপনার কিওয়ার্ড সেটআপ দিবেন, এটাকে আপনি এটা সেটআপ দিবেন। এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের যে কাজগুলো আছে সেগুলো করবেন, তারপরে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনারা খুব ভালো পরিমাণে ভিউজ পাবেন। তো এই ছিল আমাদের আজকের এই চ্যানেলটা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আমাদের ডিসপ্লে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রইল এবং ডিসক্রিপশন বক্সও থাকবে। এখানে বাকি কোনো ধরনের কথা হবে না, সব কিছু আপনারা ইনবক্সে আমাদের সাথে বলতে পারবেন। সো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।